এ যা করছে রে, এ হচ্ছে মাছ,
মাছ টোরা গছি, ফাল গছি, নদীর গছি, ঘাঘট নদীর মাছ। আমাদের এটা দেশি মাছ, এতে কোনো ফরমালিন নাই। এ মাছ খুবই সুস্বাদু এবং যে কোনো দিয়ে তরকারি দিয়ে পাক করলে খুবই মজা হবে, খায়া খুব স্বাদ পাওয়া যাবে এবং খায়া তৃপ্তি পাওয়া যাবে, পেটটা ভরে যাবে।
পুঁটি মাছ। এগুলা কি রে?
বললেন কি হাফ কেজি একটা ইয়ে পাইছিলাম ওই গড়ার ভাই সাত দিছি ফিরল
আসসালামু আলাইকুম। আজকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে বলা যায় প্রায় 12টা থেকে প্রায় সারা রাতে কিন্তু টুকটুক করে বৃষ্টি হয়েছে আর কি। কখনো ঘন বৃষ্টি, কখনো ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। তো অলরেডি কিন্তু নদীর পানি ঘোলা হয়ে গেছে। তো আমি নদীর পাড়ে আসলাম হচ্ছে, নদীর পানি ঘোলা হলেই আমাদের এই গ্রামে টনি জালের মাছ ধরার খুব ধুম হয়ে যায়। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে কি পরিমাণে পুঁটি মাছ নদীতে হয়েছে, আর এটা দেখার পরেও আর কি যাদের বাড়িতে টনি জাল আছে তারা বাড়িতে বসে থাকবে এমনটা কিন্তু নয়। অলরেডি কিন্তু এরা টনি জাল নিয়ে মাছ ধরা শুরু করে দিছে। তো আমি যাচ্ছি যে টনি জালে কি পরিমাণে মাছ উঠে আর ওরা কি পরিমাণে মাছ পাইলো এটা আপনাদের একটু দেখানোর জন্য আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। শিয়াব, মাছ পাইলা? ওদিক মাছ ওঠে না? ওদিকে আর কে কে মারতেছে? হৃদয়, হৃদয় মাছ পাইলি? নদীর পুঁটি মাছগুলো তো শেষ করে ফেললি ভাই। হ্যাঁ, যে আপেল দাদা,
মাছ বানিয়ে
আপেল দাদা টনি জাল দিয়ে মাছ মারতেছে। এই দেখেন শুধু পুঁটি মাছ,
মাছ,
একদম ছোট মাছ না?
আরে এটা মাছ, মাছ ধরতে আমার ইয়ে লাগতেছে, মাছ ধরতে মায়া লাগতেছে।
মাছ ধরতে আর মায়া লাগতেছে। মাছ তো মাছই।
ছোট ছোট না
হৃদয়, তোর কতগুলো হয়েছে? Half KG. এখন আর মাছ ওঠে না নাকি? পুঁটির ঝাঁক ওঠে না?
আরে ভাই যখন আসি তখন মনে করো 4 মুঠ 5 মুঠ করে মাছ
হাই হাই, তাহলে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল না?
তুলে সবগুলোরই পরে আসি আমি ও শিয়া বাসা বেশি বেসাছি পরে
এই যে মাছ, পুঁটি মাছ, এগুলা কি রে?
বললাম কি হাফ কেজি একটা ইয়ে বাসলাম ওই গড়ার ভাই সাত দিছি ফির পরে
ওগুলো তো খাওয়া যাবে না, নিয়ে লাভ কি?
বললাম না
এই জন্য তুই আগে জালের টনি টনি গোছ করে তুইছ না? এলাকার সেরা মাছ ধরার লোক।
এবার কেমন হয়ে যায় আরে আল্লাহ মাছই নাই বেড়া পালা লাগবে ভাই।
দাদা, টনি জাল দিয়ে মাছ ধরার অনুভূতি কিরকম?
অনুভূতি কি, ওই যে খালি সেজন্য বাড়ি মাছ মারা লাগে, বৃষ্টি হলেই নদীর পানি ঘোলা যতক্ষণ না আসে ততক্ষণ তো টনির মাছ হওয়া লাগে।
রে বাপ রে বাপ, এটা কি নড়লো রে?
বহু দিন উঠে ফেললে।
ফলি মাছ মনে হয় না?
মাছই নাই গা, মাছই নেই।
টনি জাল দিয়ে কিন্তু সবাই মাছ ধরে, প্রায় সবার বাড়িতেই কিন্তু টনি জাল আছে। যখন একটু পানি ভাসবে আর পানি ঘোলা হয়ে যাবে তখনই কিন্তু মানে সিরিয়াল লাগে যাবে নদীতে আর কি টনি জাল দিয়ে মাছ ধরার। তো সবার আগে কিন্তু এই যে মক্কেল আসে, আইসা সব মাছ ধরে নেয়। আপেলে মাছ কোটার জন্য কিসের নিবি কাক?
গসি মাছ, টোরা গসি, ফাল গসি, নদীর গসি, ঘাঘট নদীর মাছ। আমাদের এটা দেশি মাছ, এতে কোনো ফরমালিন নাই। এ মাছ খুবই সুস্বাদু এবং যে কোনো দিয়ে তরকারি দিয়ে পাক করলে খুবই মজা হবে। খায়া খুব স্বাদ পাওয়া যাবে এবং খায়া তৃপ্তি পাওয়া যাবে, পেটটা ভরে যাবে।
এ দাঁড়া দাঁড়া রে দাঁড়া, এ যা করছে রে। এ হচ্ছে মাছ।
ইরি আল্লাহ, এ ঘুরে ঘুরে মারলো।
পাগলাস না, আমাকে তো ইনকে মুখ উঠছিল তিন চারটা হোক।
ওই জন্য রে হেই মাছ রে বাদুর ই কি রে তের ছোট মাছগুলো মারছিল তোর মায়াটা খারাপ।
তুই কি মারতেছিস দাদা?
না না, অতটা ছোট আমি মারি পাগলা।
অত ছোট মাছ ধরেনি,
উঠলে কি করবি?
তুই আর মাছ পারবি না দাদা।
না।
জালে চলে যাচ্ছে। আবার তো জালে গুলো ওই চোটে মাত্র।
মাছ খারাপ কথা দিই। আচ্ছা, চুরির সম্পদ যার কাছে যায় তাই কি চোর না? তা আমি মাংস।
কোনো অংশ বোঝা যাচ্ছে ভাই, এটা একটা ছোট বাচ্চা দিয়ে মানে
আচ্ছা হোক, আমি মাংস। এরা বেশ সেরা কথা।
ওটা কি
আমি মাংস
ক্যাম্পাস নাকি?
ওয়াইফস?
হ্যাঁ
না, এটা আমি মাংস, ঠিক আছে, কিন্তু মাছ যার কাছে তাই তাই তো মাংস।
হ্যাঁ, এটা তো মাছের ইয়ে কিছু দেখা যাচ্ছে না, মাছ তো নাই, এটা মাছ কোনটি?
আর চোরের দাম যার কাছে যায় তাই।
দাঁড়িয়ে মাছ ইভেন মরে গেল নাকি?
মাছ তো মরলেই খাবি পাগলা, মরুক।
আরে এই দেখো।
আরে আল্লাহ, মাছ কই? ভর্তা হয়ে যাবি নি।
দেখি মূল্য।
ফলি নড়তেছে রে, ফলি।